Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা আবার একটা 50 মার্কস মক টেস্ট দেখব। আগের দিন একটা 100 মার্কসের যে সেট আর কি, তার 50টা করেছিলাম কালকে, আজকে আমরা বাকি 50টা করব, ঠিক আছে? তো দেরি না করে ক্লাসটা স্টার্ট করছি। তো ক্লাস স্টার্ট করার আগে এই 1 নম্বর প্রশ্নটা নিয়ে তোমাদের অনেকের অনেক কনফিউশন। দেখো প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করবে, আমি এখানটায় কি দিয়েছি, কেন গ্লাইকোলিপিড বললাম। ফসফোলিপিড দ্বিস্তর নিয়ে তৈরি সেটা তো আমিও জানি, আমি এখানে ছবিতে বলেও দিয়েছি যে কোষপর্দা কিন্তু ফসফোলিপিড দ্বিস্তর নিয়ে তৈরি, এক্সপ্লেন কিন্তু আমি করে দিয়েছি। তোমরা কি করো, অনেকে হয়তো ভয়েসটা শোনো না, স্কিপ করে করে যাও, ঠিক আছে, ওই জন্য হয়তো একটা ভুল ধারণা থেকে যায়। দেখো কোষ পর্দা মানেই হলো ফসফোলিপিড, ঠিক আছে, মানে কি এই ফসফোলিপিড দিয়েই কিন্তু কোষ পর্দা তৈরি। এবার এখানে প্রশ্নটায় আমি কি বলতে চেয়েছি যে কোষ পর্দার লিপিডগুলি, মানে এটা তো কোষ পর্দাই, ফসফোলিপিড দিয়েই তো কোষ পর্দা তৈরি, ঠিক আছে, কারণ ফসফোলিপিড ছাড়া কোষ পর্দা হতে পারে না, এই দ্বিস্তর মানেই হলো কোষ পর্দা। এবার কোষ পর্দায় মানে কি, মানে এই ফসফোলিপিডের যে দ্বিস্তর, যদি আমি বলি কোষ পর্দার জায়গায় এখানে যদি বলি ফসফোলিপিডের দ্বিস্তরে, ফসফোলিপিডের দ্বিস্তরে লিপিড অণুগুলি হলো, ফসফোলিপিডের দ্বিস্তরের লিপিড অণুগুলি হলো, কি ধরনের লিপিড আমরা ফসফোলিপিডের দ্বিস্তরে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু অ্যান্সারটা এখানে আমি গ্লাইকোলিপিড করেছি, কারণ ফসফোলিপিডের বাইরে কিন্তু এরকম এরকম ভাবে গ্লাইকোলিপিড থাকে। বা যদি প্রশ্নটা এভাবেও করা যেত তাহলে হয়তো আরো বেশি ইজি হতো তোমাদের কাছে বুঝতে, যে কোষপর্দার বহির্গাত্রে কি ধরনের লিপিড অণু দেখা যায়, ঠিক আছে, কিরকম করা যেত, কোষপর্দার বহির্গাত্রে কি ধরনের, ঠিক আছে, দেখা যায়। তো এরকম ভাবে করলে গ্লাইকোলিপিডটা করতে হতো তোমাদের আরো বেশি সুবিধা হতো। তো কোষপর্দা মানেই সবসময় উত্তর ফসফোলিপিড হবে এটা কিন্তু নয়। কোষপর্দার লিপিড অণুগুলি, কোষপর্দা মানেই হলো ফসফোলিপিডের দ্বিস্তর। তো ফসফোলিপিডের দ্বিস্তরে আমরা কোন ধরনের লিপিড অণুগুলো দেখতে পাই, তো সেই হিসেবে কিন্তু এটার অ্যান্সার গ্লাইকোলিপিড করা। এই যে এই কোশ্চেনটা, এটা তো প্রত্যেকেই আশা করি পেরেছো আর কি, যে কোনটিকে আত্মঘাতী থলি বলা হয়, অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে লাইসোজোম, ঠিক আছে।
আচ্ছা, 23টাও ছিল MCQ, HW ছিল যে মানব দেহে নিম্নের কোনটির পরিপাক ঘটাতে পারে না? Cellulose, starch, amino acid, glycogen. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সেলুলোজ। নেক্সট, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তো এটার সঠিক অপশন হবে হলো ডি, ঠিক আছে? তার মানে কি এ হবে 4, ঠিক আছে, বি হবে 1, দেন সি হবে 3 ইকুয়াল এটা পাশাপাশি, আর ডি হবে হলো 2, ডি হবে 2, ঠিক আছে। আচ্ছা, এই কোশ্চেনটার অ্যান্সার বলা হয়নি। কোন কোলন শ্রেণী গহ্বরে প্রবেশ করে সিগময়েড কোলন সৃষ্টি করে? কোন কোলনটা শ্রেণী গহ্বরে প্রবেশ করে সিগময়েড কোলন সৃষ্টি করে? Ascending colon, transverse colon, descending colon, appendicular colon. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ডিসেন্ডিং কোলন, কালকে এটা স্কিপ হয়ে গেছে। আচ্ছা, নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 34টা তোমাদের জন্য HW ছিল যে অগ্নাশয় রসে কোন কোন উৎসেচক উপস্থিত। তো এটার সঠিক অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হলো ট্রিপসিনোজেন, লাইপেজ, অ্যামাইলেজ, প্রোকার্বক্সি পেপটাইডেজ, ঠিক আছে, এটা হবে হলো সঠিক অ্যান্সার। বেশ, আর কোনো HW ছিল না। এবারে আমরা চলে আসবো হলো আজকের সেটে, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বার 51, সমদৈর্ঘ্য সংকোচন কাল কখন ঘটে? সমদৈর্ঘ্য সংকোচন কাল কখন ঘটে? যারা কালকের ক্লাসটা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, কারণ কালকের ক্লাসটাতে আমি বলে দিয়েছি যে এই যে ফিজিওলজির সেশনটা 100টা MCQ আছে, কালকে 50টা করিয়েছি, আজকে 50টা। তো এটাতে কোন কোন চ্যাপ্টারের উপর দেওয়া হয়েছে না হয়েছে সমস্তটা আমি কালকের ক্লাসে কিন্তু ডিটেলস বলে দিয়েছি, ঠিক আছে। তো দেখো বলেছে সমদৈর্ঘ্য সংকোচন কাল কখন ঘটে। এটা আমি কার্ডিয়াক সাইকেল একটা ভিডিও নেক্সট কদিন আগেই করেছি, যারা দেখোনি দেখে নিও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। বলেছে রক্তপূর্ণ অলিন্দের সংকোচনের সময়, রক্তশূন্য বন্ধ নিলয়ের সংকোচনের শুরুতে, রক্তপূর্ণ বন্ধ নিলয়ের সংকোচনের শুরুতে, দুটি অলিন্দ দুটি নিলয়ের সম্মিলিত সংকোচনের সময়। সমদৈর্ঘ্য মানে কি দৈর্ঘ্য সমান রয়েছে, এদিকে সংকোচন কাল হচ্ছে, সংকোচন হচ্ছে, তার মানে কি রক্তকে অলিন্দে পাঠাতে হবে, ঠিক আছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে রক্তপূর্ণ বন্ধ নিলয়ের সংকোচনের শুরুতে, ঠিক আছে। নিলয়টা রক্তপূর্ণ রয়েছে কিন্তু বন্ধ অবস্থা রয়েছে, এদিকে সংকোচন হচ্ছে।
আচ্ছা, কোনটি সঠিক উক্তি? এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। কোনটি সঠিক উক্তি? ঠিক আছে, বলেছে হৃদস্পন্দনের হার বাড়ে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, হৃদস্পন্দনের হার কমে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, হৃদস্পন্দনের হার সমান থাকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, হৃদস্পন্দন এবং বয়সের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হৃদস্পন্দনের হার কমে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। কোশ্চেন নাম্বার 53, হার্দ উৎপাদক। হার্দ উৎপাদক মানে কি? কার্ডিয়াক আউটপুট। ঠিক আছে, কার্ডিয়াক আউটপুট হলো প্রতি মিনিটে হৃৎপিণ্ডে রক্তের প্রবেশ, প্রতি সেকেন্ডে নিলয় থেকে রক্তের নির্গমন, প্রতি মিনিটে নিলয় থেকে রক্তের নির্গমন, প্রতি ঘন্টায় বাম নিলয় থেকে রক্তের নির্গমন। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্রতি মিনিটে নিলয় থেকে রক্তের নির্গমন। প্রতি মিনিটে নিলয় থেকে যে রক্তটা বেরোচ্ছে তাকে আমরা কি বলি? তাকে বলা হয় হলো কার্ডিয়াক আউটপুট। ঠিক আছে, নেক্সট, দ্বিতীয় হৃদধ্বনির গুরুত্ব কি? দ্বিতীয় যে হৃদধ্বনি সেটার গুরুত্ব কি? বলেছে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলি বন্ধ হওয়াকে নির্দেশ করছে, নিলয়ে রক্তের প্রবেশের সূচনাকালকে নির্দেশ করে, বাইকাসপিড ও ট্রাইকাসপিড কপাটিকা হঠাৎ বন্ধ হয়ে যাওয়াকে নির্দেশ করে, উপরের কোনোটিই নয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো যে আমরা দ্বিতীয় হৃদধ্বনি আমরা কখন শুনতে পাই? অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলি বন্ধ হওয়ার সময় আমরা দ্বিতীয় হৃদধ্বনি বা সেকেন্ড হার্ট সাউন্ড, যেটাকে বলা হচ্ছে হলো সেকেন্ড হার্ট সাউন্ড আমরা শুনতে পাচ্ছি। পরের প্রশ্ন কি বলেছে? মানুষের হৃদচক্রের সময়কাল হলো 0.8 second, 0.5 second, 8 second, 0.08 second. Answer কি হবে? অ্যান্সার হবে হলো 0.8 সেকেন্ড। নেক্সট, হৃৎপিণ্ডের অন্তঃস্থ আবরকের নাম কি? হৃৎপিণ্ডের অন্তঃস্থ আবরকের নাম কি? Pericardium, epicardium, endocardium, myocardium. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এন্ডোকার্ডিয়াম। অন্তঃস্থ বলেছি, এন্ডো মানেই মনে রাখবে ভেতর, ঠিক আছে? এপি, এক্সো এগুলো মানে বাইরের দিক। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের বহিস্থ আবরকের নাম কি? Pericardium, epicardium, endocardium, myocardium. Answer কি হবে? অ্যান্সার হবে হলো পেরিকার্ডিয়াম। কোন নালী ওটুযুক্ত রক্ত ফুসফুস থেকে হৃৎপিণ্ডে বহন করে? কোন নালী অক্সিজেনযুক্ত রক্তটাকে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে নিয়ে আসে? এইটা থাকবে তোমাদের জন্য HW question number 58। তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। মহাধমনী, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় ধমনী, মহাশিরা। খুব ইজি এটা, যারা ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার তাদের পক্ষে এটা করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? চলো পরের কোশ্চেন, 59, পালস প্রেশারের পরিমাণ কত? পালস প্রেশারের পরিমাণ কত? 40 mmHg, 120, 80, 100। Answer কত হবে? অ্যান্সার হবে হলো 40 mmHg। Systolic চাপের পরিমাণ কত? 72 mmHg, 80 mmHg, 100 mmHg, 120 mmHg। Answer কি হবে? অ্যান্সার হবে হলো 120 mmHg। ঠিক আছে। নেক্সট, মানুষের রক্তে রক্তরসের পরিমাণ, মানুষের রক্তে রক্তরসের পরিমাণ কত? 40%, 45%, 50%, 55%। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো 55%। মানুষের রক্তে রক্তরসের পরিমাণ 55%। রক্তরসের মধ্যে জলের পরিমাণ কত? 91 to 92%, 82 to 85%, 50 to 55%, 70 to 75%। Answer কি হবে? অ্যান্সার হবে হলো 91 to 92%। ঠিক আছে। নেক্সট, মানুষের দেহে প্রয়োজনীয় ধাতুগুলি সাধারণত কোথায় থাকে? হ্যাঁ, ধাতু তো মানুষের শরীরে প্রয়োজন হয়, সেগুলো কোথায় থাকে? অণুচক্রিকায়, লোহিত রক্তকণিকায়, কোষের সাইটোপ্লাজমে, রক্ত প্লাজমায়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো রক্তের প্লাজমায়। ঠিক আছে, মানুষের দেহে প্রয়োজনীয় ধাতুগুলো কোথায় থাকছে? রক্তের প্লাজমায়। নেক্সট কোশ্চেন, রক্ত প্লাজমায় অবস্থিত প্রোটিনবিহীন পদার্থ হলো, রক্ত প্লাজমায় অবস্থিত, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, রক্ত প্লাজমায় অবস্থিত প্রোটিনবিহীন পদার্থ, প্রোটিনবিহীন পদার্থ কি? গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন, জ্যানথিন, হরমোন। কোনটা হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে হলো জ্যানথিন। প্লাজমায় রয়েছে কিন্তু এটা কি একটা প্রোটিনবিহীন পদার্থ। নেক্সট 65, ইউরিয়া হলো রক্তের প্রোটিন অংশ, নাইট্রোজেন ঘটিত পদার্থ, ফ্যাট জাতীয় পদার্থ, রঞ্জক পদার্থ। অ্যান্সার হবে কি? নাইট্রোজেন ঘটিত পদার্থ। পরের প্রশ্ন, কোলেস্টেরল হলো আসলে রক্তের মধ্যে অবস্থিত এক প্রকার কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, অজৈব পদার্থ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ফ্যাট।
লোহিত রক্তকণিকার প্রধান কাজ কোনটি? লোহিত রক্তকণিকার প্রধান কাজ কোনটি? শ্বাসবায়ু আদান প্রদান করা, রক্তের অম্লত্ব ও ক্ষারের সমতা বজায় রাখা, উভয়ই, কোনোটিই নয়। অ্যান্সার কি হবে? এটা তোমরা করবে, HW। ঠিক আছে, লোহিত রক্তকণিকার প্রধান কাজ কোনটি? নেক্সট কোশ্চেন নাম্বার 68, লোহিত রক্তকণিকা কোথা থেকে উৎপত্তি হয়? ভ্রূণের ভাস্কুলোসা, যকৃৎ ও প্লীহা, লাল লোহিত অস্থিমজ্জা, আর হলো সবকটি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সবকটি। সবকটি কিন্তু লোহিত রক্তকণিকার উৎস। ঠিক আছে, এটাও হবে, এটাও হবে, এটাও হবে। অনুচক্রিকা উৎপন্ন হয় মেগা ক্যারিওব্লাস্ট থেকে, মেগা ক্যারিওসাইট থেকে, মেট্রো ক্যারিওব্লাস্ট থেকে, ম্যাক্রোফাজ থেকে। অনুচক্রিকা উৎপন্ন হয় হবে মেগা ক্যারিওসাইট থেকে। ঠিক আছে, অনুচক্রিকা উৎপন্ন হয় হলো মেগা ক্যারিওসাইট থেকে। কোশ্চেন নাম্বার 70, পার্নিসিয়াস অ্যানিমিয়ার বৈশিষ্ট্য কি? আরবিসিতে হিমোগ্লোবিনের অভাব, আরবিসি এর আকার বৃদ্ধি, এরিথ্রোব্লাস্ট ধীরে বৃদ্ধি পায়, আর হলো কোনোটিই নয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হলো এরিথ্রোব্লাস্ট ধীরে বৃদ্ধি পায়, পার্নিসিয়াস অ্যানিমিয়া। কি ধরনের শ্বেত রক্তকণিকা ইমিউন প্রতিক্রিয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? কোন শ্বেত রক্তকণিকা ইমিউন প্রতিক্রিয়ায়, মানে আমাদের অনাক্রম্যর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা ভূমিকা হবে, পালন করে? Lymphocyte, monocyte, neutrophil, basophil. Lymphocyte, monocyte, neutrophil, basophil. Answer হবে কি? অ্যান্সার হবে হলো লিম্ফোসাইট। কোশ্চেন নাম্বার 72, শ্বেত রক্তকণিকা তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? শ্বেত রক্তকণিকা যে তৈরি হচ্ছে তার প্রসেসটাকে কি বলে? হেমাটোপোয়েসিস, লিউকোপোয়েসিস, থ্রোম্বোপোয়েসিস, আর হলো প্লেটলেটোপোয়েসিস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো লিউকোপোয়েসিস। ঠিক আছে, প্লেটলেটের প্রাথমিক কাজ কি? পরের প্রশ্ন, প্লেটলেটের প্রাথমিক কাজ কি? অক্সিজেন পরিবহন করা, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা, রক্ত জমাট বাঁধা, বি এবং সি উভয়। ঠিক আছে, এই যে ধরো তোমাদের আজকে যে কোশ্চেন দিলাম, দিলে টোটাল 100 কমপ্লিট হবে। আউট অফ 100 তোমার কত স্কোর হলো অবশ্যই কিন্তু জানাবে যে 100-র মধ্যে তুমি কত স্কোর করতে পারলে। ঠিক আছে, আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু SLST biology কিন্তু অনলাইন ক্লাস চলছে, 9-10 এর অনলাইন ক্লাস চলছে। ফুল নোটস বাংলা ভাষার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ক্লাসে জয়েন করার সাথে সাথে। সাথে পেয়ে যাচ্ছ 5000 প্লাস MCQ। কেউ যদি দুটোই নাও তাহলে 10,000 প্লাস, মানে 10,900 MCQ, একদম গুনে গুনে অতগুলোই কিন্তু পাবে। আর 11-12 এর ক্ষেত্রেও ফুল নোটস সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, 39টা চ্যাপ্টার, এখানে 34টা চ্যাপ্টার সঙ্গে সঙ্গে পাবে, আর এখানে 39টা চ্যাপ্টার কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় তোমরা যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো যদি এই 10,900 MCQ পেতে চাও। আর আরেকটা কথাও বলে রাখি, ইউটিউবে যে MCQ upload হচ্ছে আর অনলাইন ক্লাসের MCQ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। এমন না যে অনলাইন ক্লাসের থেকে আমি তোমাদের ইউটিউবে ক্লাস দিচ্ছি, দুটোর সঙ্গে কিন্তু কোনো মিল নেই। আচ্ছা, আর তোমাদের এই যে WBSSC biology সংক্রান্ত ভিডিওস কিন্তু এই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই WBSSC biology দেখতে পাচ্ছ এই থাম্বনেলটা, এটা একদম প্রথম ভিডিও। 2022 সাল থেকে কিন্তু আমাদের এখানে ক্লাস হচ্ছে। এমন না যে 2025-এ নোটিফিকেশন বেরোলো আমরা ব্যাচ লঞ্চ করলাম, 22 থেকে কিন্তু কন্টিনিউ ব্যাচ হচ্ছে। এটা কিন্তু 10 নম্বর ব্যাচ চলছে, 10th batch চলছে। একদম ক্লাসে তোমাদের লাইন বাই লাইন পড়ে কিন্তু বুঝিয়ে দেওয়া হয় কোন জায়গা থেকে কিরকম ধরনের প্রশ্ন আসতে পারে, সমস্ত কিছু ক্লাসে সম্পূর্ণভাবে কিন্তু গাইড করে দেওয়া হয়, ঠিক আছে? তো যদি কেউ ব্যাচটা এনরোল করতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা চাইলে স্যাম্পেল নোটস নিতে পারো, ঠিক আছে? তোমরা চাইলে স্যাম্পেল নোটস নিয়েও দেখতে পারো, স্যাম্পেল MCQ নিয়ে দেখতে পারো, স্যাম্পেল যে কিরকম ভাবে তোমরা MCQ গুলো পাবে। তো এটার জন্য একটু Whats app করো, Whats app করে সমস্ত ডিটেলসটা জেনে নাও, ঠিক আছে? আবারও বলছি যে ইউটিউবের MCQ আর অনলাইন ক্লাস MCQ আলাদা। ইউটিউবের MCQর সঙ্গে অনলাইন ক্লাসের MCQ কিন্তু আলাদা। অনলাইন ক্লাসে তোমরা 10,900 MCQ পাবে, 10,900। যদি কেউ 9, 10 আর 11, 12 দুটোই নাও, আর নাহলে এখানে পাবে হলো 5000 প্লাস, এখানেও পাবে হলো 5000 প্লাস, টোটাল 10,900 হবে, ঠিক আছে? চাইলে তোমরা দুটো নিতে পারো, দুটোর ফুল সিলেবাস একদম ডিটেলস, ঠিক আছে? ফুল নোটস একদম ডিটেলসে রয়েছে, সেটাও তোমরা নিয়ে নিতে পারো, কারণ ডিটেলস না পড়লে MCQ পাশ করা সম্ভব না, ঠিক আছে? এটা কিন্তু পুরো আলাদা, ঠিক আছে? ভালো করে মনে রাখবে।
আচ্ছা, প্লেটলেটের প্রাথমিক কাজ কি? অক্সিজেন পরিবহন করা, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা, রক্ত জমাট বাঁধা, বি এবং সি উভয়ই। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো রক্ত জমাট বাঁধা। প্লেটলেটের প্রাথমিক কাজ রক্তের জমাট বাঁধা, মানে ব্লাড কোয়াগুলেশন। 74, রক্তের স্বাদ নোনা হয় কোন উপাদানের জন্য? রক্তের স্বাদ নোনা হয় কোন উপাদানের জন্য? CaCl2, KCl, NaCl, MgCl2। Answer কি হবে? অ্যান্সার হবে হলো NaCl। হ্যাঁ, 75, কোন দুটি ফ্যাক্টর যুক্ত হয়ে প্রথ্রম্বিনেজ কমপ্লেক্স গঠন করে? ফ্যাক্টর 10 আর 12, ফ্যাক্টর 10 আর 11, ফ্যাক্টর সরি সেক্টর হয়ে গেছে, ফ্যাক্টর 10 আর ফ্যাক্টর 5, আর এদিকে রয়েছে হলো কোনোটিই নয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাক্টর 10 আর হলো ফ্যাক্টর 5। ঠিক আছে, ফ্যাক্টর 10 আর ফ্যাক্টর 5। নেক্সট, পরের প্রশ্ন, নিম্নের কোনগুলি অ্যান্টিকোয়াগুলেন্ট? ঠিক আছে, নিম্নের কোনগুলি অ্যান্টিকোয়াগুলেন্ট? অপশনে দেখো কি কি বলেছে, heparin, vitamin K antagonist, calcium ion chelating agent, সবগুলি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সবগুলো। ঠিক আছে, তার মানে এই যে heparin, vitamin K antagonist, calcium ion chelating agent, এই সবগুলোই কিন্তু হলো অ্যান্টিকোয়াগুলেন্ট। ঠিক আছে, সবগুলোই কিন্তু অ্যান্টিকোয়াগুলেন্ট। 77, বিশ্রাম অবস্থায় ধীরে ধীরে রক্ত প্রবাহের সময় লোহিত কণিকাগুলি দলবদ্ধ গঠন অবস্থান করে। মানে বিশ্রাম নিচ্ছ তুমি, এবার ব্লাড প্রেশারটা স্লো হয়ে গেছে, তো লোহিত রক্তকণিকাগুলো কি করে এই সময় এরকম ভাবে দলবদ্ধ হয়ে একটা ক্লাস্টার ফর্ম করে। ঠিক আছে, ক্লাস্টার ফর্ম করে অবস্থান করে, এটাকে কি বলে? এরিথ্রোসাইট সেডিমেন্ট, রোলাক্স, পুঞ্জীভূত লোহিত রক্তকণিকা, সেডিমেন্ট আরবিসি। অ্যান্সার কি হবে? আচ্ছা, এটা আমি HW দিলাম, এটা কে কে জানো আমাকে বলবে এটার অ্যান্সারটা, আমি তো নেক্সট ডে বলেই দেবো। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আনকমন কোশ্চেন, কে কে এটার অ্যান্সার করতে পারো আমাকে কিন্তু জানাবে। নেক্সট 78, ভ্রূণ অবস্থায় প্লাজমা প্রোটিন কোথা থেকে খরিত হয়? ভ্রূণ অবস্থায় প্লাজমা প্রোটিন কোথা থেকে খরিত হয়? মেসেনকাইম, জার্ম স্তর, মেসোডার্ম, এন্ডোডার্ম। অ্যান্সার কি হবে? মেসেনকাইম। কোশ্চেন নাম্বার 79, অস্থিমজ্জা থেকে কোন পদ্ধতিতে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়? এমসিকিউ ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ না কোশ্চেনগুলো, প্রত্যেকটা কোশ্চেন আমার নিজের তৈরি করা, ইভেন প্রত্যেকটা অপশান খুব একটা ইজি কাজ নয়। নিজে বাড়িতে 50টা MCQ set কোনোদিন একবার তৈরি করে দেখো, প্রত্যেকটা অপশান, কারণ অপশান তো যেখান থেকে সেখান থেকে দিলে হবে না, আমাকে এই সঠিক অ্যান্সারের রিলেটেড অপশান দিতে হবে। তো প্রত্যেকটা অপশানও কিন্তু আমার নিজের তৈরি করা, মানে যথেষ্ট টাইম নিয়ে যথেষ্ট পরিশ্রম করে কিন্তু এই MCQ সেটগুলো তোমাদের জন্য তৈরি করি। তো তারপরে যদি তোমরা দেখছো অনেকে কিন্তু লাইক করছো না, লাইক আসছে না, তাহলে আমার কিরকম লাগে বলো? আমার তো ভালো লাগে না, খারাপ লাগে না যে স্টুডেন্টসদের জন্য করছি, তারা দেখছে, এতক্ষণ ধরে ভিডিও দেখছে কিন্তু একটা লাইক করে দিচ্ছে না, একটা কমেন্ট করছে না। তো একটা লাইক একটা কমেন্ট করো, তাহলে কি আরো আমি এনকারেজ হবো। তোমাদের যেমন একটা এনকারেজ হওয়ার প্রয়োজন, একটা তোমাদের একটা মোটিভেশনের প্রয়োজন পড়াশোনা করার জন্য, তোমরা যত লাইক করবে সেই লাইকটা আমার ক্ষেত্রে মোটিভেশনের কাজ করে যে না ওদের ভালো লাগছে, স্টুডেন্টসদের জন্য আমি আরো বেশি করে পরিশ্রম করি, ঠিক আছে? মানে তোমরা দিনরাত জেগে যেমন পড়াশোনা করো, আমরাও কিন্তু তোমাদের জন্য দিন রাত জেগে কিন্তু তোমাদের জন্য ধরো এই সেট রেডি করা, ভিডিওস করা, এগুলো সমস্ত কিছু করি। হয় কোনোদিন ভোরবেলা 3টে 4টের সময় উঠতে হচ্ছে, কোনোদিন রাতে ঘুমাতে ঘুমাতে 2টো 3টে বেজে যাচ্ছে, হচ্ছে এটা রোজই এরকম কিছু না কিছু হয়। হ্যাঁ, হয়তো কোনোদিন খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না, রান্না বান্না ঠিক করে হচ্ছে না। তো এই যে পরিশ্রমটা করছি কাদের জন্য, তোমরা দেখবে, ঠিক আছে, তোমাদের কিছুটা হেল্প হবে। তো একটা লাইক করে দিও যদি মনে হয় যে ম্যামের MCQ class থেকে তোমার এতটুকুও কোনো হেল্প হলো, তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, ঠিক আছে? দেখো, অস্থিমজ্জা থেকে কোন পদ্ধতিতে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়? Erythropoiesis, haemopoiesis, haematopoiesis, ESR। Answer কি হবে? অ্যান্সার হবে হলো হিমোপোয়েসিস। অ্যান্সার কি হবে? হিমোপোয়েসিস। নেক্সট কোশ্চেন নাম্বার 80, হিমোগ্লোবিনকে কিসের সাথে উত্তপ্ত করলে হেমিন পাওয়া যায়? ঠিক আছে, হিমোগ্লোবিনকে কিসের সঙ্গে উত্তপ্ত করলে আমরা কি পাচ্ছি? হেমিন পাচ্ছি। ফর্মিক অ্যাসিড ও NaCl, carboxylic acid ও KCl, ethyl acetic acid NaCl, glacial acetic acid, হ্যাঁ, আর হলো NaCl হবে এটা। তো এটা তোমাদের জন্য HW থাকলে আমি নেক্সট ডেতে এটা অ্যান্সার বলবো, তোমরা নিজেরা চেষ্টা করবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হিমোগ্লোবিনকে কিসের সঙ্গে উত্তপ্ত করলে আমরা হেমিন পাচ্ছি? কোশ্চেন নাম্বার 81, এপিডার্মিসের কঠিন স্তরটি হলো stratum corneum, stratum lucidum, stratum granulosum, stratum spinosum. এপিডার্মিসের কঠিন স্তর কোনটা? অ্যান্সার কি হবে? Stratum corneum. Question number 82, নিম্নের কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? Stratum corneum, stratum lucidum, stratum granulosum, stratum spinosum. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্ট্র্যাটাম কর্নিয়াম। ঠিক আছে, এটা কি দ্বারা গঠিত? এটা কিন্তু মৃত কোষ দ্বারা গঠিত।
Question number 83, cornetocyte, cornetocyte কোষ কাদের মধ্যে দেখা যায়? Stratum corneum, stratum lucidum, stratum granulosum, stratum spinosum. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এক্ষেত্রেও কিন্তু স্ট্র্যাটাম কর্নিয়াম, যেখানে আমরা কর্নিটোসাইট কোষটা দেখতে পাই। স্ট্র্যাটাম লুসিডাম কি ধরনের কোষ দ্বারা গঠিত? Epithelial, parietal, Kupffer, hepatocyte. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এপিথেলিয়াল। স্ট্র্যাটাম লুসিডাম কি ধরনের কোষ দ্বারা গঠিত? এপিথেলিয়াল কোষ দ্বারা গঠিত। 85, কোশ্চেন নাম্বার 85-এ দেখো কি বলেছে, নিম্নের কোনটির সাইটোপ্লাজমে কেরাটোহায়ালিন নামক দানাময় প্রোটিন থাকে? নিম্নের কোনটির সাইটোপ্লাজমে কেরাটোহায়ালিন, ঠিক আছে, কেরাটোহায়ালিন নামক দানাময় প্রোটিন থাকে? Stratum corneum, stratum lucidum, granulosum, spinosum. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্ট্র্যাটাম গ্র্যানুলোসাম, ঠিক আছে, অ্যান্সার হবে স্ট্র্যাটাম গ্র্যানুলোসাম। কোশ্চেন নাম্বার 86 বলেছে মেলানিন রঞ্জক ত্বকের কোন স্তরে দেখা যায়? মেলানিন রঞ্জক ত্বকের কোন স্তরে দেখা যায়? Stratum lucidum, granulosum, spinosum, germinativum. Answer কি হবে? মেলানিন রঞ্জক আমরা কোথায় দেখতে পাই? Stratum germinativum. Next, ডার্মিসে উপস্থিত কোন উৎসেচক কেটে যাওয়া স্থান তাড়াতাড়ি ঠিক করতে সাহায্য করে? কোথাও কেটে গেলে সেই স্থানটা তাড়াতাড়ি ঠিক করতে সাহায্য করে ডার্মিসে উপস্থিত কোন উৎসেচক? অপশন দেখো অ্যামাইলেজ, প্রোটিয়েজ, কোলাজিনেজ আর হলো কার্বক্সিলেজ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কোলাজিনেজ। অ্যারেক্টার পিলি কোন স্তরে দেখা যায়? অ্যারেক্টার পিলি কোন স্তরে দেখা যায়? প্যাপিলারি স্তর, রেটিকিউলার স্তর, লুসিডাম স্তর, গ্র্যানুলোসাম স্তর। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো রেটিকিউলার স্তর। অ্যারেক্টার পিলি আমরা কোন স্তরে দেখতে পাই? রেটিকিউলার স্তর। কোশ্চেন নাম্বার 89, উচ্চমানের জ্বরের তাপমাত্রা কত? 39 degree to 40 degree Celsius, 40 degree to 42 degree Celsius, 42 to 44, 45। Answer কি হবে? অ্যান্সার হবে হলো 40 to 42 degree Celsius. অনিয়ন্ত্রিত কাঁপুনি দেখা যায় নিম্নের কোন ক্ষেত্রে? হাইপারথার্মিয়া, স্বল্প মাত্রায় হাইপোথার্মিয়া, মধ্যমানের হাইপোথার্মিয়া আর হলো অতিমাত্রায় হাইপোথার্মিয়া। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো স্বল্প মাত্রায় হাইপোথার্মিয়া। আচ্ছা, এবারে থাকছে হলো লাস্ট যে 10টা কোশ্চেন।
লাস্ট 10টা কোশ্চেন তোমাদের জন্য, তোমরা এটার স্কোর বলবে আউট অফ 10 তোমরা কত করলে। লাস্ট 10 MCQ A out of 10 তোমাদের কত স্কোর হলো। প্রথম প্রশ্ন দেখো, দেহের তাপ হ্রাসকারী কেন্দ্র কোথায় অবস্থিত? নেক্সট, প্রি অপটিক নিউক্লিয়াস উদ্দীপিত হলে কি হয়? অনুভূতি জলের হ্রাসের মান কত? অধিক উষ্ণতায় অনেকক্ষণ ধরে অবস্থান করলে হঠাৎ অচেতন হয়ে যাওয়াকে কি বলে? অলিন্দের সংকোচনের সময়কাল হলো? নিলয়ের সংকোচনের সময় অলিন্দ নিলয় উভয় কপাটিকা সশব্দে বন্ধ হয়ে যায়, এটিকে কি বলে? প্রথম দ্রুতপূর্তি দশার সময়কাল কত? কোশ্চেন নাম্বার 98, প্রতি সংকোচনে প্রতি নিলয় থেকে নির্দিষ্ট পরিমাণ রক্ত উৎক্ষেপণ করে তাকে কি বলা হয়? মিনিট ভলিউমের স্বাভাবিক মান কত? আর হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং রক্ত প্রবাহ কমে যাওয়া একে কি বলে? ঠিক আছে, তো এই যে 10টা প্রশ্ন থাকলো, এই 10টা প্রশ্নে তোমাদের কত স্কোর হলো সেটা কিন্তু প্রত্যেকে জানিও। আর 10,900 MCQ যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারটায় যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করো, করে সমস্ত ডিটেলস বা কল করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিও। ফুল ডিটেলস নোট কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আমি এখানে লিখে দিলাম, জয়েনের সাথে সাথে পাবে ফুল নোটস, 34টা চ্যাপ্টার আর 39টা চ্যাপ্টার। তুমি চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। স্ক্রিনশটে যদি না পাও আমাকে বলবে আপনি তো লিখে দিয়েছিলেন, তাহলে তাও আপনি দেননি কেন? ঠিক আছে, আমাদের এখানে কিন্তু যথেষ্ট কোয়ালিটি নোটস প্রোভাইড করা হয়, যার জন্য কিন্তু 2022 সাল থেকে এখনো পর্যন্ত ক্লাস চলছে। ঠিক আছে, তো ডিটেলস কোনো কিছু জানতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.